আমি একটি ছোট্ট পরিবারে জন্মেছি। আমাদের পরিবারে ছিল মোট ছয়জন। আমার মা, বাবা, আমি, আমার এক ভাই, এক বোন আর আমার পঁয়ষট্টি বছরের দাদি। আমরা ছোট্ট একটা সংসারে একসাথে থাকতাম, কিন্তু ভাগ্যের লিখন আমরা জানতাম না। আমরা ভাবতাম পরিবার মানে হলো সুখ, ভালোবাসা আর একে অপরকে নিয়ে বাঁচা, কিন্তু আমাদের জীবনে সবকিছু উল্টে গেল। আমার বাবা ছোটবেলা থেকে দাদির কথাই চলতো। আমরা বাংলায় যাকে বলি মা বক্ত। দাদি যা বলতো বাবা তাই মেনে চলতো। দাদির জন্য আমাদের জীবনে অশান্তি নেমে আসে। আমি ছোট থেকে দেখেছি বাবা মাকে মারধর করত। সামান্য কথা নিয়ে ঝগড়া হলে দাদি বাবাকে উস্কানি দিত, তোর বউ এমন করছে, ওকে শিক্ষা দে। আর বাবা দাদির উস্কানিতে মাকে প্রচন্ড মারধর করত। আমি ছোট ছোট চোখে দেখেছি মা কাঁদছে, কষ্ট পাচ্ছে। এমনকি মা অনেকবার আত্মহত্যা চেষ্টা করেছে, অনেক সময় গলায় দড়ি দিতেও গেছে, কখনো বিষ খেতে গেছে, কিন্তু আমাদের জন্য, আমি, ভাই আর বোনদের জন্য সে বেঁচে গেছে। বিয়ের প্রথম দিন থেকে বাবা মাকে ভালোবাসতেন না, খুব কম কথা বলতেন। দাদি সবসময় মাকে চেপে রাখতো, যেন মা কখনো নিজের কষ্ট কারো কাছে বলতে না পারে, কাউকে কিছু বলবি না, এটাই ছিল তাদের নির্দেশ। এভাবেই তিন বছর কাটলো। তারপর আমার জন্ম হলো। ভেবেছিলাম আমার জন্ম হয়তো বাবা মার সম্পর্ক একটু হলেও বদলাবে, কিন্তু কিছুই হলো না। তিন বছর পর আমার বোন জন্ম নিল, তাও কোনো পরিবর্তন আসলো না। ছোট ছোট কারণে বাবা মাকে মাসের পর মাস, বছর পর বছর কথা বলা বন্ধ করে দিত। কখনো ছয় মাস, কখনো এক বছর বাবা মায়ের সাথে কথা বলতো না। শুধু তাই নয়, বোনের জন্মের পর বাবা একেবারে বারান্দায় থাকতে শুরু করলো। খাওয়া, ঘুম, কাপড় চোপড় সবকিছু বারান্দায়। শীত হোক গরম হোক, বর্ষা পানি গিয়ে খাট ভিজে যাক, তবু বাবা ঘরে আসতো না। আমরা অবাক হয়ে ভাবতাম এটা কেমন সংসার। এভাবে কেটে গেল বারোটা বছর। মা ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। তখন বাবা মার সংসারে চলছে সতেরো বছর। তখনই মা পথভ্রষ্ট হলো। মা অন্য একজনকে বিয়ে করলো। আমি যখন চোদ্দ বছরের, আমার বোন এগারো বছরের আর ভাই আট বছরের। আমাদের মাথার উপরে ছাদটাই যেন ভেঙে গেল। তারপর বাবাও চুপ করে থাকেনি, তিন মাসের মধ্যে দ্বিতীয় বিয়ে করলো। কিন্তু মা আমাদের কষ্টের কথা ভেবে সেই বিয়েও টিকিয়ে রাখেনি। দুই হাজার বিশ সালে মা সেই বিয়ে থেকে আলাদা হয়ে গেল। এখন মা একা থাকেন, তবে আগের মতো কষ্টে নেই, অনেক শান্তিতে আছেন। আমি, আমার ভাই আর বোন আমরা এখন মায়ের সাথেই থাকি। বাবা এখন হয়তো আফসোস করে, কারণ মা একা হাতে সংসার চালিয়েছে, তিনটা ছোট বাচ্চাকে লালন করেছে, আবার সংসারের খরচ চালানোর জন্য আয়ও করেছে। মাসে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত আয় করতো মা। রান্নার কাপড়, বাজার, আমাদের পড়াশোনা সবকিছু একা সামলাতো। তবু বাবা মাকে কখনো সম্মান দিল না, শুধু গালি, মারধর আর অবহেলা করত। কিন্তু আজ বাবার দ্বিতীয় স্ত্রী, সে হয়তো মায়ের মতো বুদ্ধিমতী নয়, সংসার চালাতে জানে না, তবুও তার ছোট ছোট ভুলগুলো বাবা হেসে হেসে মাফ করে দেয়। আজ বাবা তাকে ভালোবাসে যাকে সংসারে কিচ্ছুই গড়ে তুলতে হয়নি। অথচ সতেরো বছরের দাম্পত্যে মা একা হাতে সব তৈরি করেছে। বাইক, ফ্রিজ, টিভি, টয়লেট, আসবাবপত্র, যা কিছু সংসারে দরকার সবকিছু মায়ের পরিশ্রমই হয়েছে। কিন্তু আমার বাবার দ্বিতীয় বিয়ে সাত বছর পার হয়ে গেছে, এর মধ্যে বাবার দ্বিতীয় স্ত্রী কিছুই করতে পারিনি সংসার জীবনে। আমার বাবার সংসার জীবনে আমার মা যখন সতেরোটা বছর পার করেছে, তখন আমার মা যদি তরকারিতে কখনো লবণ কম দিত বা একটু মরিচ বেশি হয়ে যেত, তখন আমার বাবা সেই তরকারি আমার মার মুখের উপর ছুঁড়ে ফেলে দিত। কিন্তু এখন তার দ্বিতীয় স্ত্রী যদি তরকারিতে লবণও দেয় বা ঝালও দেয়, তাতে আমার বাবার কিচ্ছু আসে যায় না, বরং সে এটাকে হেসে উড়িয়ে দেয়। একদিন আমার মা অনেক অসুস্থ, বিছানা থেকে উঠতে পারতো না। আমার বাবা এসে দেখে আমার মা শুয়ে আছে। আমার বাবা কোনো কথা না বলে বেদম তাকে লাঠি দিয়ে পিটানো শুরু করলো, কেন সে শুয়ে আছে রান্না না করে। আর এখন তার দ্বিতীয় বউ ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকে, একদিনও পার হয়ে যায় সে কখনো রান্নাই করে না। কিন্তু আমার বাবা কাজে থেকে এসে এখন সে নিজে রান্না করে নিজেরটা নিজে খায়। তার মুখ এখন চুপ, তাও সে অনেকটা খুশি এখন। আমার মা অসুস্থ থাকা অবস্থায় আমরা তিন ভাই বোন আমার মাকে কাজকাম করে দিতাম। তখন আমার মাকে সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না। এখন আমার বাবার দ্বিতীয় বউয়ের জন্য কাজের লোকের কোনো অভাব নেই, তার কোনো এখন পরিশ্রমই করতে হয় না। এখানে আমি একটা কথাই বারবার ভাবি, যদি বাবা মায়ের সাথে সেই একই ভালোবাসা করতো যেমনটা আজ সৎ মায়ের সাথে করছে, তবে আমাদের জীবনটা অন্যরকম হতো। মা কোনোদিন পথভ্রষ্ট হতো না আর আমাদের পরিবার কোনোদিন ভাঙতো না। মা বাবার এই সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে আমাদের তিন ভাই বোনের জীবনে। ছোটবেলা থেকে আমরা অনেক কষ্টে বড় হয়েছি। দুই হাজার বাইশ সালে আমার বিয়ে হয়েছে। আল্লাহর রহমতে আমার স্বামী বাবার মতো নয়, সে আমাকে অশেষ ভালোবাসে। আমি তাকে সবকিছু খোলাখুলি বলি। আজ আমার এক বছরের ছয় মাস বয়সের একটা ছেলে আছে। আমার সন্তানকে দেখে অনেক সময় মনে হয় যদি আমার শৈশব ও মা বাবা একসাথে থাকতো তাহলে আমি হয়তো এত কষ্টে বড় হতাম না। তবুও মাঝে মাঝে মনের মধ্যে প্রশ্ন জাগে, যদি মা বাবা আলাদা না হতো আজ কত সুখে থাকতাম। মনে হয় যদি সময়টা একবারের জন্য ফিরে আসতো, যখন মা বাবা একসাথে ছিল, আমরা একসাথে খেতাম, একসাথে থাকতাম। আহ, কি সুন্দর সেই দিনগুলা, আজও খুব মনে পড়ে। এখন আমার বাবার অনেকটা বয়স হয়েছে, তার সেবা করার জন্য আমার মায়ের মতন একটা জীবনসঙ্গী দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সৎ মা আমার বাবার কোনো খেয়ালই রাখে না, বরং তাকে অগোছালো করে ফেলে রাখে। এখন আমার সৎ মা আমার বাবাকে দু চোখে দেখতে পারে না, মনে হয় এটা একটা আবর্জনা, এটা যে কখন মরবে সেই চিন্তাই করে আমার সৎ মা। আমার বাবা এখন হয়তো তার নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু সময় তো শেষ, জীবনের অর্ধেকটা সময় পার হয়ে গেছে। এখন তার ভুলের আফসোস করে কোনো লাভ নেই। আমার মা কখনো আর ওই মানুষটার কাছে ফেরত যাবে না, যে মানুষটা আমার মাকে দিনের পর দিন টর্চার করেছে। আমরাও কখনো আমার মাকে বলি নাই তুমি বাবার কাছে চলে আসো। মাঝে মাঝে আমরা দূর থেকে আমরা বাবাকে দেখে আসি, কিন্তু অনেক খারাপ লাগে। বাবার এই পরিস্থিতিগুলো দেখলে নিজের চোখে কান্না ধরে রাখতে পারি না। তুমি যদি বুঝতে বাবা, তাহলে হয়তো আজ আমাদের জীবনটা খুব সুন্দর হতো। মাঝে মাঝে কথাটা আমার বাবাকে বলতে ইচ্ছা করে, কিন্তু বলতে পারি না। তার তো এখন শেষ সময়, কখন জানি বিধাতা উপরে টান দিয়ে নিয়ে চলে যায়, বলতেও পারি না। তবে বাবার জন্য খুব মায়া লাগে এখন, কিন্তু আমাদেরও কিছু করার নেই, কারণ আমাদের সৎ মা বাবার কাছে আমাদের যেতে দেয় না।